জি ভাই।
কি দেখাইতে আছেন ভাই?
ভাই ওই যে ময়ূরের যে আছে শাইনিটা, জি জি জি, এইটাই দেখাইতেছি ভাই।
ময়ূরের শাইনিংটা দেখতেছি আমরা, মাশাআল্লাহ।
এই যে
দেখেন শাইনিংটা দেখেন দর্শক, চমৎকার শাইনিং। আজকে আবার সিঙ্গেল নর আরেকটা ভাই সংগ্রহ করেছে আপনাদের জন্য নতুন কালেকশন। তো এই চমৎকার সিঙ্গেল নটটা যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভাইজান।
কেমন দেখে
জি জি জি, মাশাআল্লাহ, অসাধারণ লাগে ভাই, অসাধারণ ইন্ডিয়ান। আর যাদের আগ্রহ তারা অবশ্যই ভাইকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দামাদামি করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, একজোড়া কবুতর দেখেন ভাইয়ের হাতে, একদম ইউনিক আনকমন, কালারটাও খুবই সুন্দর, অ্যান্ডালুজিয়ানের ভিতরে লাইট ডিপ, কিন্তু চমৎকার একটা জোড়া। মানে মাথার ফেস চোখ যদি আপনারা লক্ষ্য করেন, হ্যাঁ আবার খোপাও আছে ছোট করে দুইটাই।
ভাই, পিছনে কিন্তু খোপা আছে ভাই। ভাই এইটার ভাই আসল কথা কি ভাই, যখন কবুতর জগতে প্রথম টুকি ভাই, এই যেটা ন।
জি, এ হচ্ছে নর। দুই পেয়ার কবুতর একসাথে কোনো দর্শক যদি নেন সেক্ষেত্রে একদম পড়বো। আচ্ছা দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। দুই দুইটা পেয়ার দেখতেই পারলেন, অসাধারণ সুন্দর, দোনো জোড়াই হচ্ছে ফুল রানিং ডিম বাচ্চা করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই। কি রাখছেন আমার দর্শকের জন্য আজকে আবার ভাই?
ভাই? আজকে ভাই খুব কম কালেকশন আছে, যা আছে আলহামদুলিল্লাহ আছে ভাই।
কোয়ালিটি আছে নাকি ভাই?
দামাচিন আছে, আর্সেঞ্জেল আছে ভাই, তারপর আপনার লং পেজ আছে, ড্রাগন আছে, মুন্ডি আছে, কিং আছে, সবই আছে ভাই।
মাশাআল্লাহ, সব ধরনের কবুতর রাখার চেষ্টা করছেন।
জি জি ভাই, বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three eight, imo WhatsApp Nagad bKash সব আছে ভাই।
ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
আর একটাই কথা ভাই, আমার ভিডিওর বাইরে কোনো কবুতর থাকে না ভাই, শুধু শুধু ফোন দিয়ে ভাই এইটা আছে কি ওইটা বলা দরকার নাই ভাই, আমি ভিডিওর বাইরে কোনো কবুতর রাখি না।
জি জি, যা আছে ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ।
জি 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 জি
তো ভাই আমরা ভিডিও শুরু করব নাকি?
অবশ্যই অবশ্যই।
তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর পুরো ভিডিওতে খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে, পাশাপাশি ইউনিক কিছু কবুতর থাকবে। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনা কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে ধামাসিন আইসবার।
জি ভাই আসবার
আইসবার ধামাসিন, বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই সামনেরটা কি মাদি ভাই না পিছনেরটা নর?
জি ভাই। জি জি ভাই নর।
আচ্ছা, জোড়া ভাই কেমন হয় কি দামটা বলেন তো ভাই?
ভাই এটা ভাই তেত্রিশশো টাকা ভাই, এইটাই একদম তেত্রিশশো টাকা।
বেচা বিক্রি একদম ভাইয়া? একদম থাকবে ভাইয়া তেত্রিশশো টাকা।
জি জি তেত্রিশশো টাকা। জি জি জি
আইসবার দামাসিন দেখতেই পারতেছেন দর্শক, চমৎকার কালার কোয়ালিটি, ফুল রানিং ডিম বাচ্চা করা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই আরও এক পেয়ার, দুই পেয়ার আছে না?
জি জি ভাই দুই পেয়ার দাম আছে।
আচ্ছা, এটার পায়ে আবার রিং ট্যাগ আছে, একটা পায়ে রিং আছে দর্শক দেখতে পারতেছেন।
জি জি একটা পেয়ারিং আছে,
এটা ডানেরটা মাদি ভাই।
ডানেরটা মাঝে বামেরটা নর, Hundred percent.
আচ্ছা আচ্ছা, এই জোড়াটাও রানিং। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছে দাম ভাই?
ভাই আজকে কবুতর আনছি আপনার দশ বারো বের কবুতর এক খামার থেকে আনছি ভাই, সবগুলো ডিম বাচ্চা আমি নিজ চোখে দেখা কবুতর, সবগুলো ডিমে ছিল, জি বাচ্চাও ছিল।
জি জি, রানিং কবুতর সব। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই কত থাকবে দাম?
এইটাও ভাই তেত্রিশশো টাকা।
এটা হচ্ছে তিরিশশো টাকা।
জি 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 এই পেয়ার আর ওই পেয়ার একসাথে ভাই ছয় হাজার টাকা।
দুই পেয়ার একসাথে ভাই? জি আচ্ছা, ওই পেয়ারটা ঢুকান ভাই, দুইটা পেয়ার একসাথে আমরা দর্শকদের দেখাই ভাই।
এই যে একটা দিয়ে দিল ভাই, এটা মাদিটা দিচ্ছে, এই হচ্ছে নর।
এটা মাদি, এই যে এটা নর।
দুই পেয়ার কবুতর একসাথে কোনো দর্শক যদি নেন সেক্ষেত্রে একদম পড়বো ছয় হাজার টাকা, এটাই ফাইনাল ভাই।
ছয় হাজার টাকা ভাই। আর জোড়া চিনার উপর হলো ভাই, আমি লেজের আর কি দুইটা, যে দুইটা জোড়া এক জোড়া পরে দিলাম।
জি, মানে জোড়ায় জোড়ায় আছে বা এটা চিহ্ন দেওয়া আছে।
জি জি জি, চিহ্ন দেওয়া আছে ভাই।
আচ্ছা, তো দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল।
জি ভাই,
দেখেন কালারটা দেখেন খুব সুন্দর চিকচিক করতেছে ভাই। এটা রানিং ডিম বাচ্চা করা না?
হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা বলবেন ভাই ছোটো করে।
জি ভাই। ভাই এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি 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 জি,
আচ্ছা, প্যাকেজ থাকবে না ভাই আজকে?
প্যাকেজ দিবেন?
জি ভাই, প্যাকেজ দিয়ে দেন একটা
এটা নিলে ভাই একদম সিঙ্গেল তিন হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই।
সিঙ্গেল তিন হাজার টাকা। আচ্ছা, প্যাকেজে একটু কমবো।
যার কাছে বেশি মনে হবে কিছু বলার নাই
হ্যাঁ জি। আচ্ছা দর্শক প্যাকেজ থাকবো অবশ্যই, আপনারা প্যাকেজটা দেখেন। এই যে প্যাকেজের আরও একটা জোড়া ভাই দিয়ে দিচ্ছে এখানে। এই যে পরে যে জোড়াটা দিলেন এটা তো রানিং ভাই না?
ভাই, দোনো জোড়াই রানিং।
আচ্ছা, এই এই জোড়াটা সিঙ্গেল কত থাকবো ভাই?
এইটাও ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি জি
আচ্ছা, সিঙ্গেলে দামগুলো আমরা শুনলাম, প্যাকেজে দুই জোড়া একসাথে একটু কমে টমে
ভাই, প্যাকেজে ভাই কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার টাকা ভাই, ফিক্সড পাঁচ হাজার টাকা।
একদম পড়বো পাঁচ হাজার টাকা ফিক্সড ফাইনাল, পাঁচ হাজার টাকা প্যাকেজে থাকবো।
জি জি জি
ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। দুই দুইটা পেয়ার দেখতেই পারলেন, অসাধারণ সুন্দর, দোনো জোড়াই হচ্ছে ফুল রানিং ডিম বাচ্চা করা। সুন্দর এক পেয়ার স্প্যানিশের বেবি দেখতেছি ভাইয়ের কাছে।
জি ভাই,
ঠোঁটগুলা দেখেন একদম গোলাপি কালারের। ভাই ভাই বাচ্চাটি কি জিরো ফেদার নাকি?
একদম লাল টকটকে ভাই। জি ভাই, জি জি ভাই, একই ঘরের বাচ্চা ভাই।
একই ঘরের বাচ্চা, দুইটার সেম কালার দেখতে পাচ্ছেন। জিরো ফেদারের বাচ্চা, দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই একদম পঁচিশশো টাকা ভাই।
বেচা বিক্রি ফাইনাল ভাইয়া?
ভাই একদম বাইশশো টাকা, কোনো দামাদামি অপশন নাই, বাইশশো টাকা ভাই।
একদম পড়বো মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা আপনার এই চমৎকার বেবি দুই হাজার টাকা, বরাবর দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই। জি ভাই, এখনই ঝুল দেখেন, চোখের গিয়ার দেখেন, ঠোঁটের গিয়ার দেখেন।
জি, জিরো ফেদারের বাচ্চা এখনই মাশাল্লাহ দেখেন কি সুন্দর।
জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন একদম দুই হাজার টাকা,
দুই হাজার টাকা ভাই। বড় হইলে ভাই সর্বোচ্চ কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
আশা করি আল্লাহর রহমতে। দর্শক এক পেয়ার বোম্বাই কবুতর দেখেন, জুটিগুলো একটু লক্ষ্য করেন আপনারা, অসাধারণ সুন্দর জুটির। সামনে যেটা আছে হাতের বাম পাশে এটা হচ্ছে মাদি, আর ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর।
মাদি নর ভাই,
একটু দেখাই আপনাদেরকে জুটিগুলো, মাশাল্লাহ একদম গোলাপ জুটি। দেখেন একটু কাছ থেকে ক্লোজ, অরিজিনাল জুটি জি মাশাল্লাহ।
ভাই অরিজিনাল জুটি যেটাকে বলে ভাই,
ভাই জোড়া তো রানিং তাই না?
Hundred percent.
আচ্ছা ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দিবেন ভাই।
এটা ভাই মাত্র পঁচিশশো টাকা, শুধু সিঙ্গেল নটের দামে ভাই।
মাত্র পঁচিশশো টাকা মাশাল্লাহ। দেখেন দর্শক জুটি দেখেন, এই যে জুটি দেখেন, দুইটা কবুতর চমৎকার, মাত্র পঁচিশশো টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার।
জি জি জি, সিঙ্গেল নটটা ভাই একদম দুই হাজার টাকা ভাই,
আর সিঙ্গেল কারো লাগলে নটটা নিতে পারবেন দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে চমৎকার একজোড়া মডার্না কবুতর। ভাই হাতের ডানে কি নটটা,
হাতটা ডানে নর বামে মাদি।
বামে হচ্ছে মাদি না?
জি জি ভাই, নরের পায়ে একটা হলুদ ট্যাগ লাগানো আছে, মাদির পায়ে এমনি টিপ ট্যাগ লাগানো আছে রেড কালার
আচ্ছা রেড কালারের। আচ্ছা আচ্ছা, জোড়াটার বয়স কেমন ভাই?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই, ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম বাচ্চা করা। আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন ভাই।
জি ভাই, ভাই কোনো দামাদামির অপশন নাই, ঠিক আছে, একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
আর কি দামাদামি অপশন রাখি না কোনো ভাই।
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি
আশা করি আপনারা এই জোড়াটা নিয়ে নেবেন, একদম ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে লাহোরের একটা পেয়ার আছে এখানে। কালারটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, সুন্দর একটা কালার, বিশেষ করে হাতের বাম পাশে হচ্ছে নর দেখেন, আর ডানে হচ্ছে মাদি।
জি ভাই, নর। জি ভাই, মাদি ভাই।
মাদিটার বাটটা দেখেন অসাধারণ সুন্দর। ভাই বয়স কেমন চলতেছে এই জোড়াটার?
জি ভাই। ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই।
ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
ভাই কোনো দামাদামি অপশন ভাই, শুধু যে ভাঙ্গে ভাঙ্গে নিব ভাই।
জি,
নটটা তিন হাজার, মাদিরা তিন হাজার, ছয় হাজার একদম ভাই, কোনো দামাদামি অপশন নেবে সাড়ে চার হাজার টাকা।
ছয় হাজার টাকা ভাঙে ভাঙে নিলে। আর জোড়াটা ভাই কত থাকবো? জোড়াটা নেবেন মাত্র সাড়ে চার হাজার টাকায়, মাত্র সাড়ে চার হাজার টাকায় জোড়াটা।
সাড়ে চার হাজার টাকা ভাই, এক জোড়া লালের দামে ভাই।
এক ওই যে নরের নরের দামে কিন্তু আপনাদেরকে কবুতরটা দিচ্ছে ভাই।
জি অবশ্যই, স্টেনসিল নর ভাই।
আশা করি যে আশা করি দর্শক আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে চমৎকার আরও এক পেয়ার লাহোরি। আর এটারও কালার কোয়ালিটিটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, সামনে যেটা আছে এটা হচ্ছে নরটা, হ্যাঁ, আর মাদিটা খুব সুন্দর একটা বারের ভিতরে।
জি ভাই, এইটাও ভাই সেম স্টেনসিল নর। আর মাদিরা দেখেন কি বারটা দেখেন ভাই, জুম করেন ভাই বারটা,
জি জি, এই যে বারটা।
এই দেখেন ভাই মাশাআল্লাহ,
আর এটাও running master pair। কোনো দর্শক চাইলে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন।
Master pair ভাই।
এই জোড়াটার দাম কত থাকবো ভাই?
এইটাও ভাই সেম সাড়ে চার হাজার টাকা।
এটাও সেম থাকবে সাড়ে চার হাজার টাকা।
জি জি জি,
ও আগের পেয়ারটা এই পেয়ারটা দুইটা পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে নিতে চায় তাদের জন্য একটু ছাড় দিবেন না ভাইজান?
তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম।
আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে দর্শক ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
জি ভাই, জান আরো পাঁচশো কমাই দিলাম, কমাই দিলাম ফ্রি।
আচ্ছা, আরও পাঁচশো কমায় দিয়ে ডেলিভারি চার্জও ফ্রি। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে একজোড়া অ্যালমন্ড ম্যাকপাই পটার।
জি জি জি,
মাশাআল্লাহ কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার। হাতের ডানে হচ্ছে নর আর বামে হচ্ছে মাদি।
নর মাদি,
অসাধারণ সুন্দর একটা কালার কোয়ালিটির ভিতরে। আর পায়ের ফেদার দেখেন কত বড় বড় পায়ের ফেদার। ভাইজান এই জোড়াটা কিভাবে কি দামটা ছোট করে বলেন ভাই।
এটা ভাই একদম সাড়ে চার হাজার টাকা ভাই, সাড়ে চার হাজার টাকা।
একদম ভাইয়া সাড়ে চার হাজার টাকা।
জি জি জি, জান একদম চার হাজার, চার হাজার টাকা।
এটা কি ফাইনাল থাকবো ভাই? একদম থাকবে চার হাজার টাকা। ভালো লাগলো দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম থাকবো মাত্র চার হাজার টাকা।
জি
কালার কোয়ালিটি দেখবেন কবুতরের, পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন দুইটা চমৎকার কালারের ভিতরে আছে মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান কবুতর রেড চেকার কালারের ভিতরে।
জি ভাই,
আর এই পেয়ারটা অলরেডি কিন্তু মাশাআল্লাহ ডিম দিয়ে দিছে ভাই।
এটা ভাই অন্য ডিম ভাই, এটা কিন্তু এটা ডিম না, কারণ ময়লা তো দেখলে বুঝতে পারবেন, ডিম ডিম রেখে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কি এটা ডিম চাইলে দিছেন?
জি জি জি,
আচ্ছা, আমার দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো ভাই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই হাতের ডানেরটা হচ্ছে ভাই নর, বামেরটা হচ্ছে মাদি।
হাতে ডানটা নর, মাদি
মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখতেই পারতেছেন, চমৎকার কালার কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান কবুতর। ছোট করে দামটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন ভাইয়া।
ভাই, এটা যার লাগবে ইনশাল্লাহ ফোন দিবে।
আচ্ছা, যার লাগবে ফোন দিবেন দর্শক অবশ্যই ভাই, দুটোটা ইম্পোর্টেড না, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
জি জি জি, আর দোনোটাই ভাই ইম্পোর্টেড, ডিম বাচ্চা গ্যারান্টি। জি জি জি
তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন, যেহেতু ইম্পোর্টেড পেয়ার কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই, সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির এই চমৎকার জোড়াটা।
জি, মাদিটা হাড়িতে নামাই দেয়,
হ্যাঁ একটু নামাই দিতেছি দেখি, দেখেন নগদ হারিতে জায়গা, এই যে দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ সব কিছু মিলায়া ওই যে উম দিতে চলে গেছে।
ওইটা হাড়িতে চলে যায় নগদে।
তো আমরা আচ্ছা, হাড়িটা একটু সরাই দেন।
এটা হাইট নামাই দিবে।
তো ভাই হাড়িটা নামাই দিছে দর্শক। এবার আপনারা সাইজ গেটআপটা একটু দেখেন, লক্ষ্য করেন মাশাআল্লাহ সর্বোচ্চ সাইজ গেটআপ কোয়ালিটির এক পেয়ার মুন্ডিয়ান। আর যাদের আগ্রহ তারা অবশ্যই বাইকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দামাদামি করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি। মাশাআল্লাহ দর্শক, আমরা আরও এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান দেখতে পারতেছি ভাইয়ের কাছে, ব্লুবার।
জি ভাই,
কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম চকচকে একটা কালার, পায়ে আবার রিং পরানো আছে। আর এটা নর না মাদি ভাই?
জি ভাই, মাদি ভাই।
এটা সিঙ্গেল মাদি।
জি ভাই,
মাশাআল্লাহ দেখার মতো একটা সিঙ্গেল মাদি। যদি কোনো দর্শকের এই মাদিটা পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই যোগাযোগ। ভাই একটু হালকা কাকানি আছে ভাই।
জি হালকা না ভাই, আপনার এটা আপনার এইট্টি পার্সেন্ট ঠিক আছে, বিশ পার্সেন্ট কানি আছে ভাই।
আচ্ছা আচ্ছা
ডিম বাচ্চা এইভাবে করবে, না করলে শুধু ফেরত দিবেন।
আচ্ছা আচ্ছা, একদম শতভাগ ভাই ডিম বাচ্চার কথা বলে দিল আপনাদেরকে।
জি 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 জি। আর টালের আজকে টালা যে দুই দিন আগে টাল হয়েছে, আমি দিয়ে দিলাম ভিডিওতে ভাই।
আচ্ছা আচ্ছা
এই টাল ভাই বিগত ওনার ঘরে এক বছর ধরে এইভাবে আছে।
আচ্ছা আচ্ছা, যে ভাইয়ের কাছ থেকে আনছেন।
জি জি,
তো কালার কোয়ালিটিটা মাশাআল্লাহ সব কিছু মিলে আছে আপনাদের সামনে, দেখতেই পারতেছেন। বিস্তারিত আমরা ভিডিওতে বলে দিলাম, যদি ভালো লাগে অবশ্যই বাইরে ফোন দিবেন। দামটা যদি বলেন ভাই।
এটা ভাই চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা।
জি ভাই,
একটু কমে টমে রাখা যায় না ভাইজান?
একটু কমায় ভাই যান, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই।
জি একদম পড়বো ভাই পঁয়ত্রিশশো টাকা, এটাই ফাইনাল।
জি ভাই, এইটাই ফিক্সড, এইটাই ফাইনাল
একদম পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই সিঙ্গেল মুন্ডিয়ার মাদি মাদিটা ভাই দিচ্ছে।
ভাই, নিঃসন্দেহে নিতে পারবে, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
একটা মাদি দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ, আর ডিম বাচ্চার শতভাগ ভাই গ্যারান্টি দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ। দর্শক আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন চমৎকার এক জোড়া লং ফেস, লং ফেস কবুতর।
লং ফেস। জি ভাই, মোরেট লং ফেস।
ভাইজান মল্টিং চলতেছে না? এই যে ফুল মল্টিংয়ে আছে, মল্টিং চলতেছে।
জি জি ভাই, ফুল মল্টিং আছে ভাই। কবুতরটা এত সুন্দর ভাই, যা বলার বাইরে ভাই।
তো সামনে এখন ডান পাশে যেটা আসছে এটা হচ্ছে মাদি, আর বাম পাশেরটা হচ্ছে নর।
এটা মাদি ভাই, নর, সেম ভাই, সেম হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা একটা রানিং পেয়ার। ছোট করে দামটা বলবেন ভাইজান।
ভাই। এটা দাম চাইলে ভাই সাড়ে চার হাজার, আর না চাইলে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
দর্শক মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে কিন্তু আরও চমৎকার দেখা যাবে। মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু এই কবুতরের পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি আপনারা একদম তেত্রিশশো বত্রিশশো ফিক্সড, একদম বত্রিশশো টাকা আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন।
তেত্রিশশো লাগাই দেন ভাই, বত্রিশশো একদম ফিক্সড।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি ভাই, এটাও তো মল্টিং চলতেছে ভাই।
এটা ভাই মল্টিং আছে, এটা একটা বিশেষত্ব গুণ আছে ভাই, কারণ ভাই খামার দানা তো কবুতর সব যাই না হয় না না ভাই।
ভাই কি রকম ভাই? জি ভাই,
এইটা টাইগার বাচ্চা কাটে ভাই।
এই যে এটা থেকে টাইগার বাচ্চা, এটা নটটা।
জি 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 ভাই, এই নটটা দেখে ভাই টাইগার বাচ্চা কাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে জোড়া দর্শক, এটাও মল্টিংয়ে আছে আর এটাও মাস্টার পেয়ার।
এইটাও ভাই মল্টিংয়ে। জি ভাই, মাস্টার বিয়ার
তো অসাধারণ সুন্দর একটা জোড়া, মল্টিং ক্লিয়ার হয়ে গেলে আরও চমৎকার দেখা যাবে। এই জোড়াটা ভাই দামটা বলেন তোমার দর্শকদের।
ভাই, এইটা এইটা দাম তিন হাজার টাকা, ওইটা বত্রিশ, এটা তিন হাজার।
তিন হাজার টাকা। ওটা বত্রিশশো, এটা তিন হাজার টাকা, একদম ফিক্সড ফাইনাল।
জি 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 জি, ফিক্সড ফাইনাল ভাই।
আর দুই পেয়ার যদি একসাথে নেয় ভাই?
ভাই ফোন দিবে, কিছুটা কম রাখা যাবে ইনশাল্লাহ, কিন্তু ভাই আহামরি যেরকম যেমন ধরেন ওইরকম কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা, জি জি জি। তো দর্শক এই পেয়ারটা রাখছে মাত্র তিন হাজার টাকা, আগের পেয়ারটা বত্রিশশো টাকা। তারপর আবার আপনারা দুই পেয়ার যদি একসাথে নেন অবশ্যই ভাই কিছুটা আপনাদেরকে কম রাখবেন। অবশ্যই ফোন দিবেন এবং সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন।
দর্শক আমরা চমৎকার এক পেয়ার ক্রিম বার আউল দেখতেছি না ভাই?
জি ভাই, জি ভাই,
অসাধারণ সুন্দর ক্রিম বার এক পেয়ার আউল। এই সামনেটা কি নর ভাই, পিছনেরটা মাদি?
নর মাদি
মাশাআল্লাহ ভাই, এই জোড়াটা মাস্টার পেয়ার, ছোটো করে দামটা বলবেন ভাই।
মাস্টার পেয়ার ভাই, এটা ভাই একদম সাড়ে চার হাজার টাকা, চার হাজার।
একদম থাকবে ভাই চার হাজার টাকা, এটাই ফাইনাল, এটাই ফাইনাল, একদম থাকবে চার হাজার টাকা।
জি জি, এটাই ফিক্স, এটাই ফাইনাল ভাই। ভাই
কালার কোয়ালিটি একটু দেখবেন দর্শক আপনারা, বারগুলো একটু লক্ষ্য রাখেন।
সিঙ্গেল নটটা যদি কেউ নিতে চাই ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, আর মাদিটা আলোচনা সাপেক্ষে সমস্যা নেই।
জি ভাই, সিঙ্গেল নর নিলে মাদিটা আলোচনা হবে, সিঙ্গেল জোড়া নিতে ভাই পাচ্ছে আল্লাহর মধ্যে কম দামে।
জি জি,
হ্যাঁ ও আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা পড়বো।
না ভাই যদি কারো নল লাগে চার হাজার টাকা ভাই, আপনার পঁয়ত্রিশশো পড়ে যাবে।
আচ্ছা, আশা করি দর্শক আপনারা জোড়াটাই সংগ্রহ করে নেবেন, খুবই কম দামে আছে, আশা করি আপনারা নিয়ে নেবেন ভাইয়ের কাছ থেকে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে একজোড়া ব্লু শার্টিন, দেখেন ব্লু শার্টিন বার দেখেন এবং টাই করি মাশাআল্লাহ।
ব্লু শার্টিন ভাই।
ভাই কেমনে কি বলেন তো ভাই, বয়স কেমন, ডিম বাচ্চা করছে কিনা?
জি ভাই, ভাই নিউ অর্ডার ভাই, দাম থাকবে ভাই মাত্র পনেরোশো টাকা।
নিউ অ্যাডাল না? মাত্র পনেরোশো টাকা একদম, এটা কি ফাইনাল ভাই?
জি ভাই একদম। জি ভাই এটাই ফাইনাল।
একদম পনেরোশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই নিউ অ্যাডাল পেয়ারটা নর্মাদি কনফার্ম।
জি জি জি, নর।
এই বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর। ভালো লাগলে অবশ্যই দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই
ভাই আর একশো কমাই দেন আজকে ভাই, দেন।
তেরোশো ভাই, তেরোশো তেরোশো দেন না, তেরোশো টাকা সমস্যা কি?
হ্যাঁ আমি একশো বেশি দিকে আপনি দুইশো কমাই দিলেন, একদম তেরোশো টাকা দর্শক, মাত্র তেরোশো টাকায় ব্লু শার্টিনের পেয়ার। মাশাআল্লাহ দর্শক আমরা সিঙ্গেল এক পিস ডিউলিপ কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে।
জি ভাই,
কালারটা যদি আপনারা একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, আর সাইজটা দেখেন অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। আর ভাই এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
জি ভাই, এটা ভাই নর
সিঙ্গেল নর, সিঙ্গেল একটা বিগ সাইজের নর দেখতে পারতেছেন, অসাধারণ একটা কালার, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে। আর এটার কিন্তু ওই যে আমি একটু দেখাই কাছ থেকে, ওই যে পায়ে একটা ছোট্ট কালো দাগ দেখতেছেন।
ভাই, ওইটা আপনার কি হয়েছিল ভাই, খাঁচা আছে না, খাঁচার ভিতরে পাইটে গেছিল, এমন পাটকা ছিল ভাই, ওই যে কাইটে গেছিল এমন অবস্থা।
হ্যাঁ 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 আচ্ছা, এই হলো পায়ে এমনি কোনো সমস্যা নাই, এই যে হাঁটা চলায় কোনো ঝামেলা নাই, দেখতে পারতেছেন, দেখাই দিলাম জাস্ট যা আছে।
না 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 না, সব ওকে ভাই সব।
যে ভাই এই সিঙ্গেল নটটার দামটা বলবেন ভাই,
এটা ভাই যা লাগবে ফোন দিবে ইনশাল্লাহ।
যা লাগবে।
আর এটা কিন্তু আগের নোটটা না, আগের নোটটা সেল হয়ে গেছে, আমি দেখাই দিই জাস্ট।
জি জি আচ্ছা, এটা হলো আগেরটা না, এটা নতুনবার সংগ্রহ, আর আগের যেটা সেল করছেন সেটা এখনো ডেলিভারি হয় নাই। তো ভাই ওইটাও একসাথে একটু দেখাই দিব আপনাদের, অনেকে হয়তো ভাবতে পারেন যে দুইটা আগেরটাই কি দিচ্ছে কিনা। এই হচ্ছে, এই যে দিয়ে দিছে ভাই আগেরটা, দেখেন এটা হচ্ছে আগেরটা, এটা অলরেডি কিন্তু সেল করা ভাইয়ের। তা আশা করি দর্শক সংগ্রহ করেন। এই যে দুই দুই বাঘ এক জায়গায়, হ্যাঁ দুইটা আবার জোড়া হইলে কিন্তু সুন্দর কালার হইতো ভাই।
এই দেন দুইজনে কাজিন হয়েছে
হ্যাঁ
ভাই, জোড়া হইলো তো মনে করেন যে নিয়ে কাছে আনকমন বলতে গেলে একদম আনকমন থেকে গেছে।
জি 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 মাশাআল্লাহ, অসাধারণ লাগে ভাই, অসাধারণ।
আসলে দর্শক একজোড়া কবুতর দেখেন, ভাইয়ের হাতে একদম ইউনিক আনকমন, কালারটাও খুবই সুন্দর, অ্যান্ডালুজিয়ানের ভিতরে লাইট ডিপ, কিন্তু চমৎকার একটা জোড়া। মানে মাথার ফেস চোখ যদি আপনারা লক্ষ্য করেন, হ্যাঁ আবার খোপাও আছে ছোট করে দুইটারই।
ভাই পিছনে কিন্তু খোপা আছে ভাই। ভাই এইটার বয়সের কথা কি ভাই, যখন কবুতর জগতে প্রথম টুকি ভাই আর কি, যে ব্যবসার জগতে ভাই, তখন ইম্পোর্ট তো ভাই নামটা নিজেরও খেয়াল নেই ভাই, সত্য কথা।
জি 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 জি। আচ্ছা, আমিও তো ভাই এটা আপনার কাছে ছাড়া আর কারো কাছে পাই নাই।
ওই আমল ওই যে ইম্পোর্ট ছিল কতগুলা। জি ভাই, এটা ভাই ইম্পোর্টের জোড়া।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই যে এটা মাদি, ওইটা নর। আপনার এটা আপনার বিশ সালে ইম্পোর্ট ছিল, ওই একবার ইম্পোর্ট ভাই, এরপর আর হয় নাই।
জি আচ্ছা আচ্ছা। আসলে এই নামটা আমাদের জানা নাই, যদি কারো জানা থাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
জি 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 জি
আর এই জোড়াটা ভাই দামটা যদি বলতেন,
ভাই, যার লাগবে ইনশাল্লাহ ফোন দিবে ইনশাল্লাহ, বাজার মূল্য রাখা হবে ইনশাল্লাহ।
ফোন দিবেন দর্শক, যদি কারো বাজার মূল্য থাকবে, যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন। কালারটা তো ইউনিক দেখলেনই আপনারা, অ্যান্ডালুজিয়ান।
জি ভাই, মাদির এতটা চঞ্চল ভাই।
আর এটা হচ্ছে ইম্পোর্টেড, রিং পায়ে পরানো আছে, বিষের রিং পায়ে পরানো আছে।
জি ভাই।
আর খুব চঞ্চল কবুতরগুলো দেখতে পারতেছেন, হাই ফ্লায়ার জাতের কবুতর মনে হয় না ভাই?
ভাই জি জি ভাই, যেই ফ্লাইং করে ভাই এগুলা মাশাল্লাহ।
দেখেন মানে খাঁচা থেকে বের হওয়ার জন্য অস্থির। দর্শক সিঙ্গেল এক পিস ড্রাগন, আমরা যদিও গতকালকে গতকালকে বলতে শনিবারে একটা সিঙ্গেল মাদি ভিডিওতে দেখাইছি, এটা সেলও হয়ে গেছে।
জি ভাই, এটা মাদি ছিল ভাই শনিবারে। জি জি ভাই।
আর আজকে আবার সিঙ্গেল নর আরেকটা ভাই সংগ্রহ করেছে আপনাদের জন্য নতুন কালেকশন। তো এই চমৎকার সিঙ্গেল নটটা যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইজান এই নটটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
জি ভাই। ভাই নরের কোয়ালিটি দেখেন আগে ভাই।
ভাই কোয়ালিটি তো মাশাল্লাহ একশো একশো কোয়ালিটি। তারপরে আমি একটু জুম করে দেখাই, ফেসটা একটু দেখেন মাশাল্লাহ।
ভাই ড্রাগন তো ড্রাগনই।
হ্যাঁ ড্রাগন তো ড্রাগনই, ড্রাগনের মতোই দেখতে।
এটা ভাই চার হাজার টাকা পড়ে যাবে,
আর এই সিঙ্গেল নটটা ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার।
ভাই একটু আলোচনার সুযোগ দিবেন নাকি ভাই একবার ফিক্সড বলতেছেন?
যান মাদিও যাবে চিনরও তাই পঁয়ত্রিশশো টাকা।
তাহলে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই
ভালো লাগলো দর্শক অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দেখার মতো মাশাল্লাহ, দশটা পাঁচটা না পাইলে এরকম কোয়ালিটি দেখে আপনারা পালবেন ইনশাল্লাহ, রেজাল্ট ভালো পাবেন মাশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাই।
দর্শক এক পেয়ার জ্যাকোবিন অসাধারণ সুন্দর দেখতেই পারতেছেন। হাতের সামনে এখন বাম পাশে যেটা আমরা দেখতেছি ফুটটা সুন্দর করে ছড়ায় আছে, এটা হচ্ছে নটটা ভাই না?
নটটা ভাই
আর এই হচ্ছে মাদিটা, আমি একটু মাদিটা একটু সরাই দেই। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন মাদি এবং নর মাশাল্লাহ কোয়ালিটি। ভাই এটা running pair?
Hundred percent running ডিম বাচ্চা করা ভাই, এটা বিক্রি হয়েছিল ভাই আটত্রিশশো টাকা। হ্যাঁ, আমার ভুলটা করে জানেন, ওই যে ভাই যা পারেন বুকিং দেন তিনশো টাকা দুইশো টাকা, ওই তিনশো টাকা বুকিং দিয়েছি তো এই জন্য হারাই গেছে ভাই।
জি ভাই, জি ভাই, জি জি জি, আচ্ছা আচ্ছা, ও
যার লাগবো পাঁচশো টাকা বুকিং লাগবে, কোনো বুকিং পাঁচশো নিচে কোনো বুকিং নেই ভাই।
ইনশাআল্লাহ, জি অবশ্যই অ্যাডভান্স করবেন। আর যারা নেওয়ার আগ্রহ দেখে দুই চারশো টাকা অ্যাডভান্স করেন।
না না ভাই, এরপর তো ভাই পাঁচশো করলে কি সুবিধা হবে কি ভাই? নিলে নেন, না নিলে না নেন, পাঁচশো তো পকেটে এলো
জি জি না আসলে এই যে এটা ঠিক না যে একটা কবুতর পছন্দ হয় আপনারা দুই তিনশো টাকা অ্যাডভান্স করার পর আর নিতে মানে পরে আর যোগাযোগই করেন না। আবার দেখি অনেক সময় অনেক জায়গায় দিই পাঁচ হাজার সাত হাজারও অ্যাডভান্স করে আর কবুতর নিচ্ছেন না আপনারা, বা যোগাযোগই করতেছেন না।
না।
সেক্ষেত্রে কিন্তু এই একটা কবুতরের জন্য দশজনে ফোন দেয়, সবাই না বলে দেয়, কারণ আপনি কনফার্ম করছেন, টাকাও অ্যাডভান্স করছেন,
অবশ্যই অবশ্যই ভাই। আর তারপরে ভাই কি করে ভাই, এক লক্ষ চার পাঁচ জোড়া কবুতর মনে করেন ভাই রাখেন রাখেন সকাল টাকা দিচ্ছি।
রাখেন। তো আশা করি এটা করবেন না দর্শক, যার যেটা লাগবে অবশ্যই আপনারা নিয়ে নেবেন ভাই, আপনারা যাদের ভিডিও দেখেন নিয়ে নেবেন আপনারা।
তাই এটা ফাইনাল ভাই কত থাকবে একদম?
ভাই তিনশো তো পাইছি, তাহলে লাগাই দেন পঁয়ত্রিশশো, আর দুশো কমাই দেন আজকে তেত্রিশশো একদম।
জি জি একদম পঁয়ত্রিশশো ভাই, আরও দুশো কমায় আজকে তেত্রিশশো একদম। ভাই আমরা কি দেখতেছি ভাই? মুন্ডিয়ান।
মুন্ডিয়ান ভাই নর, বামেরটা মাদি, মাদি
আচ্ছা আচ্ছা, ডানে যেটা আছে ভাই বামেরটা মাদি। মাশাআল্লাহ দেখেন নর মাদি অনেক বড় বিগ সাইজের ভিতরে। বয়স কেমন ভাই?
রানিং ভাই।
রানিং না? ছোট করে দামটা বলবেন ভাই, আমার দর্শকরা নিতে পারে যেন।
ভাই মাত্র চার হাজার টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার লাগাই দেন
একদম ভাইয়া পঁয়ত্রিশশো টাকা, একদম মাত্র তিন হাজার টাকা।
ভাই, তিন হাজার ভাই মুন্ডি কিন্তু
তিন হাজার টাকা আপনারা পাচ্ছেন দর্শক মুন্ডিয়ান কবুতর।
ভাই। গোস্ত কিন্তু সাতশো পঞ্চাশ টাকা কেজি, তাহলে কই থেকে গোস্ত তারও দাম বেশি ভাই, এক হাজার টাকা কেজি ধরেন, তিন কেজি আছে ভাই।
জি হ্যাঁ জি জি। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাত্র তিন হাজার টাকা এই ব্ল্যাক মুন্ডির পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। সাইজ গ্রাম আপনাদের সামনে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো দর্শক ভিডিও স্ক্রিনে খুব চমৎকার একটা কবুতর আমরা দেখতে পারতেছি, সিঙ্গেল আছে এখানে, সেকশন শিল্ড ভাই না?
জি ভাই
সেকশন শিল্ড স্পেঞ্জেল কালারের ভিতরে বা স্টেনসিল কালার যেটাই বলেন, দেখেন অসাধারণ সুন্দর সিঙ্গেল একটা নর না মাদি ভাই?
সিঙ্গেল নর ভাই, নর।
সিঙ্গেল নর। আচ্ছা আচ্ছা, ধরেন তো ভাই একটু রাইট একটু ধরেন তো ভাই, ওটা ওই জায়গাতে ময়লা খাইতে আছে। এই যে ভাই, এই সিঙ্গেল নটটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
জি ভাই। ভাই কবুতরের কালার কোয়ালিটি তারপরে দাম ভাই।
কালার হ্যাঁ জি, ওরে বাবা রে বাবা, চঞ্চল একদম উড়াউড়ি, হ্যাঁ একদম উড়াউড়ি করতেছে।
ভাই কবুতর তো ঠিক আছে ভাই, দামটা ভাই একদম আটত্রিশশো টাকা ভাই, আটত্রিশশো টাকা
জি একদম ফাইনাল থাকবো ভাই আটত্রিশশো টাকা। আচ্ছা আরও একটা দিচ্ছেন ভাই, খুব চমৎকার কালারের ভিতরে পেস্ট, অসাধারণ কালার দেখেন, দুইটাই একদম ইউনিক কালার ভাই।
পিস্ট। জি ভাই, জি ভাই, এটাও নর ভাই, এটাও নর, এটাও ভাই আটত্রিশশো টাকা।
পেস্টটা নর না মাদি? এটাও নর না? আচ্ছা এই নটটা ভাই কত থাকবো? আটত্রিশশো টাকা, সেম দুইটার সেম দাম।
জি ভাই সেম, একসাথে নিলে ভাই কোনো দামাদামি নেই ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
একসাথে যদি ছয় হাজার পাঁচশো টাকা একসাথে নিলে একদম থাকবে।
জি একদম ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি জি
কালার দেখেন একদম ইউনিক কালার কালেকশন ভাই।
জি ভাই।
কি দেখাইতে আছেন ভাই?
ভাই ওই যে ময়ূরের যে আছে শাইনিটা, জি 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 এইটাই দেখাইতেছি ভাই।
ময়ূরের শাইনিংটা দেখতেছি আমরা মাশাআল্লাহ।
জি
দেখেন শাইনিংটা দেখেন দর্শক, চমৎকার শাইনিং হচ্ছে ব্ল্যাক কালারের এক পিস সিঙ্গেল আর্চেঞ্জেল কবুতর।
আর্সেঞ্জেল ভাই।
দেখেন কালারটা তো আপনারা দেখলেন, পুরো বডির শাইনিংটা মাশাআল্লাহ।
জি ভাই,
আমি কিন্তু এই ধরনের ব্ল্যাক এবং এতটা চমৎকার আর কি বলে আর্চেঞ্জেল আগে পরে দেখিনি।
জি ভাই,
ভাইয়ের কাছে একটা চমৎকার সিঙ্গেল আছে, এটা নর না মাদি ভাইয়া?
এটা ভাই নর, যদি কারোর কাছে মাদি থাকে আমাকে জানাতে পারেন, আমি বাজার মূল্য দিয়ে কিনে নেবো ইনশাল্লাহ।
সিঙ্গেল একটা নর। আচ্ছা, যদি কারো কাছে মাদি থাকে বিক্রি করতে আগ্রহী থাকেন অবশ্যই যোগাযোগ করবেন, আর কেউ কেনার আগ্রহ থাকলে অবশ্য তাও যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি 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 বাজার মূল্য দিয়ে নিতে হবে ইনশাল্লাহ।
তো বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে, ফোন দেবেন দর্শক অবশ্যই। দামটা ভাই বলতে চাচ্ছেন না, আলোচনায় রাখলেন দামটা।
না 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 অবশ্যই অবশ্যই ভাই, আমি ভাই শুধু দেখছি ভাই গুগলে সার্চ দিয়ে ভাই বাইরে থেকে মহিলার কাছে আছে, ওই বিড়ালের কাছে।
জি খুব সুন্দর একটা কবুতর, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
জি ভাই
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস স্প্যানিশ দেখতে পারতেছেন, যেটা কিনা অস্থির ডাকে, গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ তো দেখতেই পারতেছেন, আর ডাক তো দেখতেই পারতেছেন, চমৎকার ডাকাডাকি তো অস্থির একটা সিঙ্গেল।
ওই দেখেন ভাই।
হ্যাঁ একদম মাশাআল্লাহ কোয়ালিটি, অসাধারণ ডাকে, মানে ডাক দিতেছে ভাই। সিঙ্গেল একটা নর, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
জি ভাই নর ভাই, ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই।
কি বলেন ভাই?
জি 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 ভাই, এইটা ভাই বিক্রি ছিল ভাই,
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দর্শক আপনারা বাইরের কাছ থেকে এই সিঙ্গেল নটটা নিতে পারবেন।
এইটাও বিক্রি ছিল, এক আঙ্কেল ছিল, তারপর আর যোগাযোগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অবশ্যই দর্শক যারা নেওয়ার আগ্রহ তারাই ফোন দিবেন এবং অ্যাডভান্স করবেন, সাথে সাথে ডেলিভারিটা নেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই।
কোয়ালিটি দেখবেন দর্শক, কবুতরের কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ। দেখেন একটা অস্থির নর, অস্থির নর মাশাআল্লাহ।
ওই দেখেন ভাই লাভটা দেখি ভাই।
দর্শক আরও একটা এখানে পেয়ার দেখেন, অস্থির একটা পেয়ার দেখতেই পারতেছেন।
জি জি ভাই, স্প্যানিশ এটা
ডানে হচ্ছে মাদি ভাই না, বামে হচ্ছে নর, দুইটার নর মাদি বোঝার উপায় নেই, এত বড় সাইজ গেটআপের মাশাআল্লাহ।
ডানে মাদি বামে নর। না না ভাই,
ভাই কেমনে কি এই জোড়াটা ভাই?
জি ভাই, ভাই আগে প্যাকেজ দিয়েছিলাম সাত হাজার টাকা, ছয় হাজার টাকা, ওটা প্যাকেজের ডিম মালটা বিক্রি হয়ে গেছে ভাই।
জি জি
এটা অলরেডি বিডিং আছে, ডিম দিয়ে দিবি ইনশাল্লাহ।
জি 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 জি, এটা ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা হলে এই চমৎকার পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
আজকে সাত মাস বাদ ভাই একটা বিক্রি হয়ে গেছে, কারণ দুইটা এগারো দিয়েছিলাম ভাই, ওইটা বেঁচে ছয় হাজার, এটাও ছয় হাজার, এটাও ছয় হাজার।
দেখতেই পারতেছেন অসাধারণ একটা জোড়া মাশাআল্লাহ, কতটা অ্যাক্টিভ দেখতেই পারতেছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
চুল দেখেন ভাই মাশাল্লাহ।
মাশাআল্লাহ, জুল তো ভাই দেখাই যাচ্ছে ভাই, বলার কিছু নাই। দর্শক স্ক্রিনে দেখেন, কোয়ালিটি দেখেন। স্ক্রিনে দর্শক একদম আনকমন কালারের ভিতরে আরো দুইটা কবুতর আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, অসাধারণ দেখতে পাচ্ছেন। দুইটাই কিন্তু বা এই মানে পাখায় হলো হোয়াইট, আর কালারটা তো দেখতে পারতেছেন।
জি ভাই, একটা হলুদ একটা রেড
এখানে একটা হলো এখানে মাল্টেস, আরেকটা হচ্ছে ভাই বোম্বাই।
বোম্বাই। জি ভাই,
এরকম ইউনিক কালারের বোম্বাই আমি আগে পরে দেখি নাই, ভাইয়ের কাছে পাইলাম স্যাডেল বোম্বাই।
শ্যাডেল বোম্বাই ভাই, হোয়াইট শ্যাডেল।
আর ভাই কিন্তু খুব সবসময় ইউনিক কিছু কালেকশন করার চেষ্টা করে আপনাদের জন্য। যদি কারো পছন্দ হয় নিতে পারেন ভাই। কেমনে কি দাম ভাই? এটা নর, এটা মাদি।
এটা নর না ভাই, নরটাও তিন হাজার, মাদিটাও তিন হাজার ভাই।
আচ্ছা আচ্ছা, তো একদম ভাই কত থাকবো ভাই?
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা, ইউনিক কালেকশন মাত্র।
জি জি জি, সিঙ্গেল সিঙ্গেল কিন্তু ভাই দাম বলা আছে অবশ্যই,
আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল থাকবো ভাই তিন হাজার তিন হাজার, জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার তিন হাজার। জি জি, পঁয়ত্রিশশো টাকা, যার যেমনি খুশি।
মাদি এবং নর যার যেটা লাগে নিতে পারবেন, জোড়াটা ধরে নিলেই সবচেয়ে কম দামে পাবেন আপনারা।